আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে একটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একজন কমেন্ট করছেন, বারবার আমি রিপ্লাই দিতেছি না যে এই বিষয় সম্পর্কে একটা ভিডিও বানানো দরকার। যে ওই ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমি একদিন থেকে শুরু করে ৪৫ দিন বয়স পর্যন্ত কি কি মেডিসিন দিব এবং কি কি খাবার দিতে পারি, এই বিষয় সম্পর্কে একটি ভিডিও দিলে সবচেয়ে ভালো হয় আমাদের জন্য। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো অবশ্যই আপনাদেরকে A to Z ধারণা দিব এবং কি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে কুমিল্লা থেকে খামারি এসে কোয়েল পাখি নিয়ে যাচ্ছেন। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, যারা 0 দিন থেকে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন বা ভাবতেছেন কোয়েল পাখি পালন করবেন, তো এখন কি কি খাবার ম্যানেজমেন্ট করতে হবে, তো আপনাদেরকে অবশ্যই জানানো জরুরি যে আপনারা অবশ্যই কোয়েল পাখিকে সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ফিড দিয়ে ব্রুডিং করতে পারেন বা ছোট থেকে একদিন থেকে উঠাতে পারেন। অনেক সময় আপনি বলতে পারেন যে ভাই আপনার প্রত্যেকটা ভিডিওতে বলেছেন যে কোয়েল পাখিকে সোনালি স্টার্টার ফিড দেওয়ার জন্য, তো এখন যে বলতেছেন আপনি ব্রয়লার স্টার্টার ফিড দেওয়ার জন্য, তো এটি আসলে গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ছোট অবস্থা যখন আপনি ব্রয়লার স্টার্টার ফিডটি দিবেন তাহলে কিন্তু কোয়েল পাখির ভালো গ্রোথ কাজ করবে। দেখা গেল যে পাখিটার বডি ওয়েট মার খাবে না এবং কি লস হবে না, ওয়েট লস হবে না, আপনার ভালোই ওয়েট আসবে ব্রয়লার স্টার্টার ফিড দিয়ে। দেখা গেল যে এক পাখিটা ম্যাচুইড হওয়ার পর, অ্যাডাল্ট হওয়ার পর কিন্তু আপনি কোয়েল পাখিকে সোনালি স্টার্টার ফিড দিতে হবে, তখন কিন্তু ব্রয়লার স্টার্টার ফিড দিলে কিন্তু আপনার চর্বি জমে যেতে পারে। তো সেজন্য যারা 0 দিন থেকে বাচ্চা পালন করবেন আপনারা ব্রয়লার স্টার্টার ফিড দিয়ে পাখি পালন করবেন। এবং ব্রয়লার স্টার্টার ফিডটা দেওয়ার কিন্তু একটা মাত্রা রয়েছে, যেমন 25 দিন বয়স পর্যন্ত আপনি ব্রয়লার স্টার্টার ফিড দিতে পারেন, এর উপরে কিন্তু দেওয়া যাবে না। এরপর থেকে আপনি অবশ্যই কোয়েল পাখিকে সোনালি স্টার্টার ফিড দিতে হবে। এছাড়া কিন্তু আপনি অন্য কোনো ফিড ব্যবহার করলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। তো অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আসি মেডিসিন বিষয়ে। কোয়েল পাখিকে 30 দিনের আগে আপনারা কোন ধরনের মেডিসিনটি দিবেন এটি কিন্তু অবশ্যই জানা জরুরি। যেমন ব্রুডিং পর্যায়ে আপনারা যেটা দিয়ে ব্রুডিং করেন অবশ্যই ভিটামিন V1 V2 কোয়েল পাখিকে দিতে হবেই, না হলে কিন্তু আপনার কোয়েল পাখিটা প্যারালাইজড হয়ে যেতে পারে। এরকম সমস্যা কিন্তু দেখা যায়। আমরা খামারিরা যখন আমাকে কল দেয়, আমি এই বিষয় সম্পর্কে কিন্তু খামারিদেরকে বক্তব্য দেই যে অবশ্যই আপনারা ভিটামিন V1 V2 দিয়ে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন, যেটা বাংলাতে আমরা যে বিভিন্ন কোম্পানি উৎপাদন করে থাকে থাইবিন নামে বা রিবোথিন নামে এরকম জাতীয় ওষুধ পাওয়া যায়। আপনারা ওই মেডিসিন দিয়ে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করলে আপনার কোয়েল পাখির ন্যাংরা হওয়ার কোনো সমস্যা বা চান্স থাকবে না।
তুই তাই ভিতরে সেটিং তারি ক্যামেরা সাউন্ড আর দিত না, মানে শুধু ভিডিও সাউন্ড আর হইতো না।
এরপর আসি ভিটামিনের বিষয়ে। এটি কিন্তু একটি ভিটামিন, ভিটামিন V1 V2 কিন্তু একটা ভিটামিন, মারাত্মক লেভেলের একটি ভিটামিন।
আচ্ছা এত বেশি উন্নতি করলে আবার হয় না।
এরপর আসি আপনি কোয়েল পাখির খাওয়ার রুচি বৃদ্ধি করার জন্য কি করতে পারেন, জিঙ্ক খাওয়াইতে পারেন, ক্যালসিয়াম দিতে পারেন হাড় মোটা হওয়ার জন্য, এভরিথিং দুই একটা ভিটামিন ইউজ করতে পারেন।
এর মনে
এছাড়া আপনারা অন্য কোনো ভিটামিন ইউজ করবেন না। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের কোয়েল পাখির মাত্রা যদি কম হয়, 500 থেকে 1000 হয়, তাহলে কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিকের ডোজ দিয়ে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন না। দেখা গেল যে কোয়েল পাখিটা অ্যান্টিবায়োটিকের মাত্রা দিয়ে বেশি যখন হয়ে যাবে তখন কিন্তু এটা রেজিস্ট্যান্স করবে, পরবর্তীতে অ্যান্টিবায়োটিকটা শরীরে ধরবে না। সেজন্য যত সংখ্যক কম অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করে 30 দিন বয়স পর্যন্ত নিয়ে আসতে হবে, ততই ভালো। যত অ্যান্টিবায়োটিক কম ব্যবহার করে ব্রুডিং সুন্দরভাবে করে আপনারা নিয়ে আসবেন, তত আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। এবং কি আমার এখানে এইরকম ভাবেই কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করে খামারিদের মাঝে বিতরণ করা হয়। তো বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন। এছাড়া সমস্যা ছাড়া আপনারা অন্য কোনো মেডিসিন ব্যবহার করা যাবে না যারা কোয়েল পাখি বাচ্চা ব্রুডিং করবেন বা 0 দিন থেকে 30 ডিম পাড়া পর্যন্ত পাখি পালন করবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখি, অনেকে কিন্তু কোয়েল পাখিকে অ্যামাইনো অ্যাসিড খাওয়ান। অ্যামাইনো অ্যাসিড গ্রুপটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এটা যেমন ভাইটাল অ্যামাইনো আছে আপনার একমিট, বা আপনার যে মোটা তাজাকরণ যে মেডিসিনটা অ্যামাইনো ভ্যাট আছে, এটা কিন্তু দেওয়া যাবে না।
এটা পরে ভিডিওটা দিতাম। গাড়া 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 পরে গাড়া হয়েছে যা।
অনেক সময় অনেকে এই মেডিসিনটা ব্যবহার করে ওজন আসার জন্য। তো ডিমের জন্য কোয়েল পাখি পালন করলে অবশ্যই মেডিসিন ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যদি মাংসের জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে ঠিক আছে, এছাড়া কিন্তু আপনি অন্য কোনো মেডিসিন খাওয়াতে পারবেন না। আর বিষয়টা হচ্ছে আর সবকিছুই কিন্তু ন্যাচারালি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হবে, আপনারা অন্য কোনো মেডিসিন খাইয়ে কোয়েল পাখিকে পালন করতে পারবেন না। তো এটা কিন্তু ডিমের জন্য এফেক্ট করতে পারে। এবং কি অবশ্যই কোয়েল পাখিকে লিটার সৌন্দর্য, লিটার অ্যামোনিয়া গ্যাস থেকে দূরে রেখে কোয়েল পাখি পালন করবেন। ইনশাআল্লাহ আপনার কোয়েল পাখি যদি জিরো বাচ্চা থেকে হয়ে থাকে তাহলে 45 থেকে 50 দিনের মধ্যে আপনার কোয়েল পাখি ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনাদের যদি কোয়েল পাখির বাচ্চা লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। আপনারা যারা কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীতে রয়েছেন বা চট্টগ্রামে রয়েছেন, আপনারা কিন্তু ট্রেনে করে এসেও কোয়েল পাখির বাচ্চা নিয়ে যেতে পারেন যারা চট্টগ্রামে রয়েছেন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।